জনপদ। আসসালামু আলাইকুম। গ্রামীণ গাছগাছালি, খেরের পার, কত সুন্দর দেখেন গাছ কলা হয়ে আছে, গাছের ফাঁকে উঁকি মারছে সূর্য। হুম, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি খাও, খায় তাড়াতাড়ি আসো। কি খাবো? কই যাও? কই? হাই হাই, এরপরে মানুষ তাই দুপুরে যাও, দুপুরে যাইবা। এখন যাওয়ার দরকার নেই, আসো, দুপুরে যাবা। হুম।
ওই যে এই কোয়াকগুলো সবই খেয়ে ফেলে সবই। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বুড়ি খাইছো?
জানো তুমি যে গাছে বড় বড় খায় না, আমি একদিন আকাশে যাইতেছিলাম বাজারে, এটা দেখি এত বড় কলা বাদুর তুলে রয়েছে।
হুম,
গাছে কলা বাদুর কালা না, গাছে উঠে চুরি তুলে রয়েছে। একদিন একটা বাদুর কলা বাদুর আমার দিকে
ওয়ালাইকুম সালাম।
কিনারে হ্যাঁ তুলতে
আলহামদুলিল্লাহ ভালো আছেন?
মাথা নিচে দিয়া আর সব উল্টো দেয়।
এবারই খাওয়ান নাকি আজকে?
না, এবারে বাড়ি রাঁধতে দিয়ে গেলাম।
ও আচ্ছা,
ভাত আছে কিছু আসলে খাওয়াইতে পারবো।
হ্যাঁ এটা ভালো হয়েছে।
আমি আবার খাওয়া লাগবে না।
আসে আপনি আসপারলেই তো হয়, এখানে থাকেন মসজিদের পাশে। হ্যাঁ পারলেন না কি হয়েছে?
ভালো তো যাই আস।
তাই আপনি এনে কত সুন্দর পুকুর, আপনি কিছু ওই ওই কিছু এনে করলে হাঁস, হ্যাঁ মুরগি তো না করে তা হাঁস করতে পারেন, ছয় মাস করতে পারবেন, ছয় মাসে বেশি তো সাত মাস।
হ্যাঁ, এই খারালিকালে
হ্যাঁ খরালিগার ছাড়া
বর্ষাকালে।
বর্ষাকালে তো হাঁস ভালো।
হ্যাঁ, বর্ষাকালে শান্তি আছে।
এই যে আমি বাড়িতে চারটে হাঁস পারতেছি, এখন খাওয়ান দিতেছি, এখনও ডিম পারে আমার হাঁসে, অথচ এলাকায় কি করে হাঁসে ডিম পারে না।
আচ্ছা,
হ্যাঁ আমার তিনটে হাঁসে দুইটাই হাঁস ডিম পারে
ও আল্লাহ, ভিডিও করতে আছেন
না। লাইভ
কি এলে?
এই গ্রামের দেখা, এটা ইউটিউব চ্যানেল আছে একটা।
ও গ্রামে ইয়া দেখাইতেছে না?
হ্যাঁ মানুষ এরকম গ্রামের এত সুন্দর পরিবেশ কই পাইব? হাঁস পালা শুরু করেন এবার, ইয়ার আসার আগেই, বর্ষা আসার আগে পাইলে পটিত্তর কয়েকটা নিয়ে আইবেন, ডিম খাইতে পারবেন ফ্রি। কয়দিন পর হাঁস পারবে কৌশল এডি। এই সাফান,
মনে করো এই খোপ লাগে, খোপ
হ্যাঁ খুব একটা এক হাজার টাকা আনবেন, এক খুব আনানো লাগে না, পাঁচশো টাকা হইলে নিজে বানাইতে পারেন, আর উদ্যোগ নিলে হয়ে যাবে।
হয়ে দেখো।
তাই মন থাকলে আপনি পা আপনি চান যে পালুম তাইলে হইব,
হ্যাঁ অবশ্যই, সেইটা বান্দা চায় আল্লাহ সব
সহজ করে দেয় আল্লাহ। বান্দার খালি নিয়াত দরকার, নাহলে তো অপাত্রে আল্লাহ দিব না।
নিয়ত দেখে। না না,
ওয়ালাইকুম সালাম। আপনি নেওয়ার না থাকলে আল্লাহ দিতে দিলে তো ফালাই দিবেন, যেহেতু মানুষ আল্লাহ দিছিল, আল্লাহ চাই না চাইতে দিয়ে দিছিল, বান্দা চাইতে বেশি চাই, আল্লাহ উঠায় নিয়ে গেছে।
হ্যাঁ
এই সব এনে দেরি করে বলছিল, ওইটা আগে হয়ে গেছে, দেখেন মাথা দেখা যায় এখন।
হ্যাঁ, ইয়া আপনার এই আমার বিলে সব নিফটি আছে, পাতা হয়।